বাবু ভাই বলতে
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা এই বৃষ্টির দিনে আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন। আজকে যেই আপনারা সবাই অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুরের বিভিন্ন জায়গায়, বিশেষ করে 10 নম্বর গোলচক্কর, প্রশিক্ষা বোর্ড থেকে শুরু করে মিরপুর 12, 13 বিভিন্ন জায়গায় তখন ছাত্র আন্দোলন হয়েছে এবং এই ছাত্র আন্দোলনকে দমনের জন্য আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্ন জায়গায় ছাত্রদের উপরে তারা চড়াও হয়েছে এবং বিভিন্ন জায়গায় গুলি করেছে এবং সেখানে অনেক লোক, বিভিন্ন অনেক ছাত্ররা মারা গিয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে আমরা শামীম হাওলাদার নামে একজন ছাত্র মারা গিয়েছেন। সেটা এই মামলাটা, এই ঘটনাটা ঘটে 20শে জুলাই। এর পরিপ্রেক্ষিতে আমরা, এরপরে মামলা হয়। মামলা হওয়ার প্রেক্ষিতে আমরা মামলার সকল আসামিদেরকে বিচার বিশ্লেষণ করে এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সংবাদগুলো পর্যালোচনা করে আমরা ওই সময় কারা হামলা করতে পারে ওদের কিছু ভিডিও ফুটেজ পাই আমরা। সেই ভিডিও ফুটেজগুলো আমরা পর্যালোচনা করে আজকের যে আসামি যে আমরা গ্রেপ্তার করেছি, তার নাম গোপন মোল্লা, যিনি রূপনগরের বাসিন্দা এবং রূপনগর থানার উনি সহসভাপতি। ওনাকে আমরা আজকে ভোরবেলা প্রায় 3টা, 3:30টার দিকে আমরা তাকে গ্রেপ্তার করি এবং তার বাসা সার্চ করে আমরা একটা তার শটগান পাই এবং শটগান ওখানে আমরা 8 রাউন্ড তাজা গুলি এবং একটি গুলির খোসা, একটা গুলির খোসা উদ্ধার করি, যেটা ইতিপূর্বে ইউজ হয়েছে, এবং তার লাইসেন্স এবং সকল কাগজপত্র পর্যালোচনা করে অস্ত্রের যে দেখা যায় যে সেখানে বিভিন্ন সময় সে 100 রাউন্ড গুলি ক্রয় করেছে। এর মধ্যে মাত্র 8 রাউন্ড গুলি আমাদেরকে উনি আমাকে দেখাতে পেরেছেন। আর বাকি যে 92 রাউন্ড গুলি উনি ইউজ করছেন, কোথায় ইউজ করছেন সেটার কোনো সত্য দিতে পারেন না। এতে সহজে উনি পরবর্তীতে স্বীকার করে যে উনি বিভিন্ন সময় এই ছাত্র আন্দোলনের বিভিন্ন জায়গায় উনি গুলি বর্ষণ করেছেন। যার পরিপ্রেক্ষিতে এই গুলি সংক্রান্তে কিন্তু উনি কোনো আইন শৃঙ্খলা বাহিনীকে উনি অবহিত করেননি এবং কোনো জিডি সংক্রান্ত কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করেননি। উনি প্রাথমিকভাবে আমাদের কাছে এই বিষয়টি স্বীকার করেছেন। এবং এছাড়াও আরো একটা মামলা সে ঘটনা ঘটিয়েছে যে এই ঘটনাটা ঘটে মিরপুর অরিজিনাল 10-এ। সেই মামলায় উনি এজাহারভুক্ত আসামি। সেখানেও একজন ছাত্রকে গুলিবিদ্ধ হয় এবং সেই ফুটেজ আমরা সংগ্রহ করেছি। উনি ভিডিও ফুটেজগুলা এত আপনারা ইতিমধ্যে হয়তো বা পেয়ে গেছেন। ভিডিও ফুটেজে কিন্তু উনি অস্ত্রসহ, অস্ত্র হাতে নিয়ে এবং ছাত্রদের উদ্দেশ্যে উনি যে যাচ্ছেন সেটা কিন্তু সহজে দেখা যাচ্ছে। এই ছিল আমার মানে সংক্ষিপ্ত একটা আর কি বক্তব্য।
ভাই, আমরা যেটা দেখেছি, আপনাদের কেমন মামলা হয়েছে এবং গ্রেপ্তারের প্রক্রিয়া তদন্ত আপনাদের কাজ
জ্বালা।
ধন্যবাদ আপনাকে। মিরপুরে বিভিন্ন থানায় বেশ অনেকগুলো মামলা হয়েছে। তার মধ্যে আপনারা সবাই জানেন যে মিরপুর 10 নম্বর কেন্দ্রিক আন্দোলনটাই সবচেয়ে বেশি হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের মিরপুর যে 2 নম্বরে যে আমাদের মিরপুর মডেল থানা আছে, সেখানে সবচেয়ে বেশি মামলা হয়েছে এবং আমাদের পল্লবী থানায় মামলাগুলো হয়েছে। এগুলো আমরা সকল আসামিদের যে নামগুলো পেয়েছি এবং ঘটনার সাথে সম্পৃক্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত এই আসামিগুলোকে আমরা আইডেন্টিফাই করেছি এবং ইতিমধ্যে বেশ কয়েকজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। যারা সরাসরি এই আন্দোলনে অন্তর্ভুক্ত ছিলেন সেই ভিডিও ফুটেজ দেখে, এখানে অনেকের কাছে সশস্ত্র ছিল অবস্থায় ছিলেন, অনেকের কাছে এবং লাঠি সোটা ছিল, সেই ধরনের আসামি বেশ অনেকগুলো আসামি আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
মাসুদ ভাই, এই 10 নম্বরের আন্দোলনের কথা আপনি বারবার বলছেন, সেখানে আমরা যেটা দেখেছিলাম ওই সময়টায় স্থানীয় বেশ কয়েকজন সংসদ সদস্য তারা ওই আন্দোলন এবং যুবলীগের সংগঠনের নেতাও সেখানে উপস্থিত থেকে নেতৃত্ব দিয়েছে। এখন আমরা যেটা চলছে যে দেশের বাইরে অনেকে পালিয়ে যাচ্ছে, এরকমটাই আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি এবং দেখছি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীও কলকাতায় ছিলেন, এমনটাই আমরা দেখেছি গণমাধ্যমে। আপনি এই মামলাগুলো যেহেতু তদন্ত করছেন 5 পরবর্তী সময়টাতে, তাদের অবস্থান সম্পর্কে আপনি কোনো তথ্য আপনার কাছে আছে?
তাদের বর্তমান তথ্যের বর্তমান অবস্থানের কথা হ্যাঁ, আমরা এখন বর্তমান তারা যে আন্দোলন করেছেন এবং তারা যে ছাত্রদের উপরে চড়া হয়েছে এটা তো আপনারা সবাই দেখেছেন এবং জানতে পেরেছেন এবং ভিডিও ফুটেজগুলো আপনারাও আপনাদের কাছেও আছে।
গ্রেপ্তার এবং তাদের ব্যাপারে।
আমরা এই অনেকেই আমাদের কাছে এরকম তথ্য আসতেছে যে অনেকে দেশের বাইরে গেছেন বা অনেকে দেশে আছেন। আমরা এগুলা এখনো অনেকের ধরার জন্য আমরা বিভিন্ন আমাদের গোয়েন্দা তথ্য মানে আমরা সংগ্রহ করছি। যদি বাংলাদেশের কোথাও থেকে থাকে আমরা তাদের নিয়ে আসবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
কি রে ভাই?
বাবু একটু পিছান। হ্যাঁ।
ওমা, ওখানে গেছেন?
ওকে, ডান।
ওখানে গেলে পরে আমি এখন মোবাইল দিয়ে ক্যাম্পে দেবো, চলে আসো মোবাইলের মধ্যে। ভাইজান বকা দেখাবো।
প্রতিদিনের ডিস্টার্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো হ্যালো হ্যালো।
মাথা দিয়ে দিই।
এবার একটু রাইখেন, সরায়েন না তেলে।
এই পিছন ভাই একটু।
ঠিক আছে।
যতদিন চলে।